একটা হচ্ছে ঢাকা বোর্ড 2019, চট্টগ্রাম বোর্ড 2019। আজকে এই দুইটি প্রশ্ন সমাধানের মধ্য দিয়ে আপনাদেরকে অনেকগুলো টিপস এবং টেকনিক্স দিয়ে দিব, যেগুলোর মাধ্যমে অন্যান্যগুলো সমাধান করতে আপনাকে অনেক হেল্প করবে। ওকে, চলুন কথা না বাড়িয়ে আমরা আগে এই যে দুইটা প্রশ্ন, এই দুইটা প্রশ্নের কি কি ডিরেকশন দেওয়া আছে, ডিরেকশনগুলো একটু ব্যাখ্যা করে নেই। প্রথম ডিরেকশনটা দেওয়া আছে হচ্ছে প্রি modifier the noun. যদি এই কথাটা উল্লেখ থাকে বুঝতে হবে প্রি modifier টা কি, আগে আমি বুঝাই। মনে করেন একটা গ্যাপ, এই পাশে একটা ওয়ার্ড আছে, এই পাশে একটা ওয়ার্ড আছে, এটা হচ্ছে গ্যাপ। প্রি modifier বললে হচ্ছে আমরা পিছনের যে শব্দগুলো আছে পিছনের শব্দকে কেন্দ্র করে আমরা সামনের শব্দগুলো লিখব। তো আবার বলতেছি, প্রি modifier কথাটা উল্লেখ থাকলে মানে হচ্ছে পিছনের শব্দটা দেখে আমরা সামনের শব্দটা লিখব। আর যদি পোস্ট modifier বলা থাকে তাহলে পোস্ট modifier বললে সামনের শব্দটা দেখে পিছনের শব্দটা উত্তরটা লিখব। যদি পোস্ট modifier কথাটি উল্লেখ থাকে তাহলে আমরা এই পিছনের শব্দটা দেখে সামনের শব্দটা লিখব। ওকে, তো ঢাকা বোর্ডের প্রথম যে প্রশ্নটা, এটা দেওয়া আছে প্রি modifier the noun. এই ডিরেকশনটা যদি দেয়া থাকে তখন আমরা কি করব, পরবর্তী পিছনের যে নাউনটা থাকবে এই নাউনটাকে অনুসরণ করে ম্যাচ করে আমরা একটা শব্দ এখানে লিখে দিব, ঠিক আছে। তারপর হচ্ছে দুই নম্বরটা হচ্ছে ইউজ the intensifier. যদি ইন্টেন্সিফায়ার থাকে, ইন্টেন্সিফায়ার মানে তীব্রতা, তীব্রতা বাড়িয়ে দেওয়া। যেমন কাকে তীব্রতা বাড়াবো, the intensifier to the pre modifier the adjective, অর্থাৎ অ্যাডজেক্টিভের প্রি modifier বাড়িয়ে, মানে অ্যাডজেক্টিভের তীব্রতা বাড়িয়ে দিব। মনে করেন এখানে একটা শব্দ আছে, এটা হচ্ছে অ্যাডজেক্টিভ, আর এইটার সামনে আমরা আরেকটা শব্দ বসাবো যেটা এটাকে হেল্প মানে জোর দেয়। মনে করেন আমি গুড দেওয়া আছে, তখন আমি লিখবো ভেরি গুড। তারপর হচ্ছে ইউজ the quantifier. কোয়ান্টিফায়ারটা হচ্ছে কোয়ান্টিটি, মানে আমরা জানি হচ্ছে পরিমাণ বোঝায়। তাহলে এই কোয়ান্টিটিটা শব্দটা যদি ডিরেকশনে দেওয়া থাকে আমরা বুঝবো হচ্ছে পরিমাণ নির্দেশ করতেছে। কার পরিমাণ? প্রি modifier the noun. এই পাশে একটা নাউন থাকবে, এই নাউনের আমরা কোয়ান্টিফায়ার বসাবো। যেমন আমরা এনে দেওয়া আছে হচ্ছে, আমরা মনে করলাম যে এটা ফিশ, আমরা লিখলাম যে মেনি ফিশ, মাছ ফিশ, এরকম। অর্থাৎ এই যে শব্দটা নাউন, নাউনের পূর্বে আরেকটা আমরা অ্যাডজেক্টিভ বসাবো। তারপর যাই হচ্ছে গিয়া আমাদের 4 নম্বরটা ইউজ এডিট ডেমনস্ট্রেটিভ। ডেমনস্ট্রেটিভ কথাটা বললেই আমাদের মাথায় চারটি শব্দ রাখতে হবে। একটা হচ্ছে this, THIS this, আর একটা হচ্ছে দ্যাট, আর একটা হচ্ছে those, these, THES these, আর একটা হচ্ছে those, THOSE those. এই চারটি কথা আমাদের মাথায় রাখতে হবে ডেমনস্ট্রেটিভ কথাটা বললে। Demonstrative the post modifier, pre modifier the noun. নাউনকে আমরা নাউনের পূর্বে this, those অথবা দ্যাট অথবা দিস. ওকে, আমরা একটু ব্যাখ্যা করে নিই দ্যাট কোন সময় হবে। দিস হচ্ছে প্রেজেন্ট টেন্সে, বর্তমান সময়ে আমরা দিস ব্যবহার করি, আর এই বর্তমান সময়ে এবং কাছের কোনো কিছু হলে আমরা দিস একটি ব্যক্তি বস্তুর ক্ষেত্রে ব্যবহার করি। আর দ্যাট হচ্ছে অতীতকালের একটি ব্যক্তি বস্তু অথবা দূরের একটি ব্যক্তি বস্তুর ক্ষেত্রে আমরা দ্যাট ব্যবহার করি। This হচ্ছে বর্তমানকালের একাধিক জিনিসকে একটি একাধিক ব্যক্তি বস্তু থাকলে দিস হবে। আর দোজ হচ্ছে অতীতকালের একাধিক ব্যক্তি বস্তু হলে দোজ হবে। তারপর যাই হচ্ছে ইউজ এ নাউন, নাউন ব্যবহার করতে বলতেছে। Use a noun adjective pre modifier the noun, অর্থাৎ নাউনের পূর্বে আরেকটা নাউনের মাধ্যমে আমরা অ্যাডজেক্টিভ ব্যবহার করব। অর্থাৎ একটা নাউন দেওয়া আছে, এটার সামনে আমরা আরেকটা নাউন লিখবো, ঠিক আছে। তো আমরা যদি পাশাপাশি দুইটা নাউন থাকে একটা নাউন অ্যাডজেক্টিভ হয়, ঠিক আছে। একটা নাউন দেওয়া আছে আরেকটা নাউন আমরা এটার সামনে ব্যবহার করব। এটা হচ্ছে the use a noun adjective pre modifier the noun. Okay, 6 নাম্বারটা হচ্ছে পসেসিভ। এই পসেসিভ কথাটা থাকলে আপনাকে পসেসিভ কথাটার অর্থ হচ্ছে মানে হচ্ছে যে his, her, their, our, our এই শব্দগুলো আসবে। যখন পসেসিভ কথাটা থাকবে এটা দ্বারা বোঝায় হচ্ছে আত্মবাচক শব্দ, মানে হচ্ছে আওয়ার, his, হার, দেয়ার ইত্যাদি শব্দগুলো থাকবে। তারপর আমরা বাকি অংশটা দেখে নিই। 7 নম্বর হচ্ছে প্রি modifier the verb, আমরা ভার্বকে মডিফাই, অর্থাৎ যে শূন্যস্থান মনে করেন একটা শব্দ দেওয়া আছে এটা হচ্ছে ভার্ব, এই ওয়ার্ডের সামনে যে গ্যাপটা আছে এই গ্যাপটা আমরা ফিল আপ করবো, অর্থাৎ ভার্বের সামনে একটা শব্দ বসাবো। তো আমরা ভার্বের সামনে সচরাচর অ্যাডভার্ব বসিয়ে থাকি। তারপর হচ্ছে post modifier the verb with an infinitive phrase. আচ্ছা, তো যদি পোস্ট modifier, তো আমরা পোস্ট modifier জানি যে সামনের শব্দ দেখে পিছনের অংশটা বসাবো। তারপর বলতেছে কি দিয়ে আমরা ভার্বকে মডিফাই করব, কি দিয়ে করব, উইথ এন ইনফিনিটিভ ফ্রেজ। এই ইনফিনিটিভ ফ্রেজ দিয়ে আমরা ভার্বকে মডিফাই করব। তো ইনফিনিটিভটা মানে কি? ইনফিনিটিভ মানে হচ্ছে to plus verb, to plus ভার্বকে বলে হচ্ছে ইনফিনিটিভ, টু প্লাস ভার্বকে বলে ইনফিনিটিভ। আর ফ্রেজ মানে হচ্ছে তার সাথে আরও একটা শব্দ যুক্ত করতে হবে। তো হচ্ছে আমরা জানি টু প্লাস ভার্বকে ইনফিনিটিভ বলে, টু প্লাস ভার্বকে ইনফিনিটিভ বলে, তার সাথে আমরা আরও একটা শব্দ যুক্ত করতে হবে, ঠিক আছে। তারপর যে হচ্ছে use a participle, use a participle. তো আমরা জানি যে ইউজ এ পার্টিসিপল, পার্টিসিপল কথাটা বললেই এটা দুইটা ধরন, একটা হচ্ছে ভার্ব থ্রি, অর্থাৎ ভার্বের ফার্স্ট পার্টিসিপল ফর্ম, ভার্ব থ্রিকে বলা হয় হচ্ছে ফার্স্ট পার্টিসিপল, আর একটা হচ্ছে ভার্বের সাথে আইএনজি, ভার্বের সাথে আইএনজি যুক্ত ভার্বকে বলে পার্টিসিপল। যদি ইউজ এ পার্টিসিপল কথাটা থাকে তাহলে বুঝবেন হচ্ছে ভার্বের সাথে আইএনজি যুক্ত অথবা ভার্ব থ্রি। তারপর হচ্ছে ডেমনস্ট্রেটিভ। ডেমনস্ট্রেটিভ কথাটা আমরা আগেই ব্যাখ্যা করছি। ডেমনস্ট্রেটিভ হচ্ছে this, those, this, that. Participle, একটা হচ্ছে পার্টিসিপল ফ্রেজ, আমরা একটু আগে বলছি পার্টিসিপল হচ্ছে আইএনজি যুক্ত ভার্ব তারা অথবা ভার্ব থ্রি। আর ফ্রেজ কথাটা বললে তার সাথে আরও একটা শব্দ যুক্ত করতে হয়, মনে করেন এরকম আইএনজি যুক্ত ভার্ব তারপর হচ্ছে আরেকটা শব্দ, ঠিক আছে। তো চলুন আমরা হচ্ছে এখন আমরা বোর্ডগুলো প্র্যাকটিস করে নেই। প্রথম হচ্ছে ঢাকা বোর্ড 2019, তো আমরা এটা আজকে সমাধান করব। Arsenic, arsenic is a free modifier the noun substance. Okay, আমরা এই যে সাবস্টেন্স অর্থ হচ্ছে উপাদান, আর্সেনিক হলো একটি উপাদান, তার কি ব্যবহার করব? Noun, free modifier the noun অর্থাৎ সাবস্টেন্স উপাদান, এই উপাদানের সাথে আরেকটা শব্দ আমরা ব্যবহার করব, অর্থাৎ কি শব্দটা ব্যবহার করলে সেন্টেন্সের অর্থ সঙ্গতিপূর্ণ হয়। যেমন আর্সেনিক হলো একটা উপাদান, আমরা লিখতে পারি ক্ষতিকর উপাদান, বিষাক্ত উপাদান। তো আমরা লিখতে পারি যে একটা টক্সিক সাবস্টেন্স অথবা টক্সিক লিখতে পারি আমরা। এই উত্তরটা আমরা লিখতে পারি হচ্ছে, এই উত্তরটা আমরা লিখতে পারি হচ্ছে পয়জনাস লিখতে পারি, টক্সিক লিখতে পারি, মানে হচ্ছে বিষাক্ত উপাদান। উপাদান কেমন উপাদান? পয়জনাস। আমরা এক নম্বরটা দিলাম, মনে করেন যে poisonous, POI poisonous, poisonous. তারপর হচ্ছে আমরা দ্বিতীয়টা পড়ব, it is, এটি হলো, it is dangerous for human health. আর এই যে ক্ষতিকর উপাদানটা মানুষের স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। এখন বলতেছে কি ইন্টেন্সিফায়ার the adjective, অর্থাৎ ফ্রি modifier মানে হচ্ছে পিছনের শব্দটা দেখবো ডেঞ্জারাস, এই ডেঞ্জারাসের সামনে আমরা একটা শব্দ দিব, ডেঞ্জারাসটা হচ্ছে অ্যাডজেক্টিভ, এটার সামনে আমরা ইন্টেন্সিফায়ার মানে বললে আমরা কি বলছিলাম তীব্রতা বাড়িয়ে দেওয়া, তীব্রতা মানে কি এই যে অ্যাডজেক্টিভের দোষগুণটা বাড়িয়ে দেওয়া। তো ডেঞ্জারাস আমরা লিখতে পারি ভেরি ডেঞ্জারাস, ঠিক আছে, it is a very dangerous. আমরা দুই নম্বর উত্তরটা নিতে পারি হচ্ছে very dangerous, very dangerous for human health. C number, dash use an demonstrative to the free modifier the noun. এই সাবস্টেন্স, এই সাবস্টেন্সের পূর্বে ডেমনস্ট্রেটিভ নিব, তাহলে ডেমনস্ট্রেটিভটা আমরা জানি কি this, those, this, that. তাহলে আমরা লিখতে পারি উপাদান, কোন উপাদান? ওই উপাদানটি, এই উপাদানটি, দিস লিখতে পারি this. C নাম্বারে আমরা লিখতে পারি হচ্ছে this, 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 যে এই উপাদানটি is found in the water of the tubewell, টিউবওয়েলের পানিতে এই আর্সেনিকটা পাওয়া যায়, আর্সেনিক উপাদানটা পাওয়া যায়। There are dash villagers in ওকে, বলছে use quantifier to pre modifier the noun, অর্থাৎ ভিলেজার্স, এটা হচ্ছে এটার সামনে আমরা একটা কোয়ান্টিফায়ার দিব। তো কোয়ান্টিফায়ার মানে কি বলছিলাম? পরিমাণ, যেমন কিছু, অনেক, এগুলো আর কি। তো আমরা হচ্ছে দেবো কি দেব যে গ্রামবাসী, অনেক গ্রামবাসী, মেনি ভিলেজার্স অথবা সাম ভিলেজার্স, কিছু গ্রামবাসী। তো আমাদের সেন্টেন্সের সাথে সঙ্গতি মিলে মেনিটা হয়, তো আমরা সেই ডি নাম্বার উত্তর নিব হচ্ছে, ডি নাম্বার উত্তর নিব হচ্ছে many, MANY, many villagers in. তারপরে বলতেছে many villagers in use possessive to the pre modifier the noun. তাহলে কান্ট্রির পূর্বে আমরা একটা পসেসিভ বসাবো। পসেসিভ মানে কি? Our, his, her, his, her, their ইত্যাদি। তো হচ্ছে কান্ট্রি, তাহলে কার কান্ট্রি, দেশটা কার? আমাদের। তাহলে our country হচ্ছে villages in our country, আমাদের দেশে। মোস্ট অফ our, অধিকাংশ, আমাদের অধিকাংশ, use a noun adjective to pre modifier the noun. Okay, <clears throat> noun হচ্ছে পিপল, এই পিপলটার সামনে আমরা একটা প্রি modifier ব্যবহার করব, অ্যাডজেক্টিভ না নাউন অ্যাডজেক্টিভ, অর্থাৎ একটা নাউন ব্যবহার করব অ্যাডজেক্টিভের মতো করে। তো হচ্ছে বলতেছে যে মানুষ, কেমন মানুষ, আমরা লিখতে পারি এটা একটা নাউন, তো এটার সামনে একটা নাউন দিতে পারি, এটা গ্রাম, এই যে গ্রামের মানুষ। তাহলে বলতেছি আমরা যে most of our village people, ঠিক আছে, ভিলেজটা হচ্ছে একটা নাউন, পিপলটা একটা নাউন, ঠিক আছে, এটা হচ্ছে নাউন, ভিলেজটা হচ্ছে নাউন অ্যাডজেক্টিভ। তো village people drink tubewell water, তাহলে হচ্ছে অধিকাংশ গ্রামের মানুষ টিউবওয়েলের পানি পান করে। এজ এ রেজাল্ট, ফলে many of them are suffering from arsenic problem, তারা আর্সেনিকের বিভিন্ন সমস্যায় ভুগতে থাকে। From this problem is, আর এই সমস্যাগুলো বলতেছে প্রি modifier the verb, ভার্বের সামনে আমরা একটা প্রি modifier ব্যবহার করতে বলতেছি। ওকে, আমরা এই নাম্বারটা লিখছিলাম হচ্ছে village people, village, BILLAG, village people. Okay, F নাম্বারটা হবে most of our village, most of our village people. ও আচ্ছা আচ্ছা, এই নাম্বারটা হচ্ছে our, OUR our, R F নাম্বারটা হচ্ছে ভিলেজ, LG village, আর এফ জি নাম্বারটা হচ্ছে This problem is, আর এই সমস্যাটা বলছে প্রি modifier the verb, ভার্বের সামনে আমরা এটা দিব আর কি, যে এই সমস্যাটা in the North Bangla Bengal, অর্থাৎ উত্তরবঙ্গে এই সমস্যাটা পাওয়া যায়। তো আমরা এই ভার্বের আগে একটা অ্যাডভার্ব দিব। আমরা লিখতে পারি যে বেশি পরিমাণ পাওয়া যায়, কম পরিমাণ পাওয়া যায়, অল্প পাওয়া যায়, আমরা এটা লিখবো। তো আমরা যেহেতু এই উত্তরবঙ্গের কথা বলছি, উত্তরবঙ্গে অবশ্যই বেশি পাওয়া যায়। তো this problem is largely found, ব্যাপকভাবে পাওয়া যায় ইন the north Bengal, উত্তরবঙ্গে। তো আমরা লার্জলি লিখবো, LARG, largely, largely found, এটাকে ব্যাপকভাবে পাওয়া যায় উত্তরবঙ্গে। We should take proper measures, আমাদের সঠিক ব্যবস্থা গ্রহণ করতে হবে। তারপর বলতেছে কি, post modify the verb with an infinitive phrase. Infinitive phrase বলছিলাম আমরা, টু প্লাস ভার্ব, তার সাথে আরও একটা শব্দ থাকতে হবে, এটাকে বলা হয় হচ্ছে ইনফিনিটিভ। তাই হচ্ছে আমরা এটা টু প্লাস ভার্ব দেব যে we should take proper measures, আমাদের সঠিক ব্যবস্থা নেওয়া উচিত। কেন উচিত? To get rid of, to be free, আমরা টু বি ফ্রি দিতে পারি যে to be free from this problem, অথবা to get rid of this, এটা থেকে মুক্তি পাওয়ার জন্য। টু গেট রিড অফ শব্দের অর্থ হচ্ছে মুক্তি পাওয়া, অথবা আমরা টু বি ফ্রি দিতে পারি, to be free, free from it, free from it. I number, I number বলতেছে হচ্ছে okay, government is trying to make the tubewells having arsenic. The government is trying to mark, সরকার চেষ্টা করতেছে চিহ্নিত করার জন্য the tubewell, টিউবওয়েলগুলো হ্যাভিং আর্সেনিক, যেগুলোতে আর্সেনিক আছে এগুলো চিহ্নিত করার চেষ্টা করতেছে। তারপর বলতেছে use a participle to post modify the verb red colour. Okay, তো হচ্ছে কি এই যে মার্ক, সরকার মার্ক হচ্ছে ভার্ব, বলতেছে post modifier the verb. এই যে ভার্ব হচ্ছে সামনে হচ্ছে মার্ক, মার্কটা কিভাবে তারা করতেছে, মার্ক ভালোভাবে করতেছে, আমরা এটা লিখতে পারি ভালোভাবে করতেছে, অথবা হ্যাঁ আচ্ছা এটা কি বলতেছে পোস্ট modifier, এটা কোথায়? ওকে, পার্টিসিপল আমরা জানি হচ্ছে পার্টিসিপল বললে হচ্ছে আইএনজি যুক্ত ভার্ব, তাহলে আইএনজি যুক্ত ভার্ব আমরা যুক্ত করব তার সাথে, তাই হচ্ছে গিয়ে Mark the tubewells having arsenic red colour, তাহলে হচ্ছে ইউজিং রেড কালার, আইএনজিযুক্ত ভার্ব ইউজ দিতে পারি ইউজিং রেড কালার অথবা ইউজিং রেড কালার, হ্যাঁ আমরা আইএনজি যুক্ত দিতে পারি ইউজিং রেড কালার, লাল কালার দিয়ে সরকার চেষ্টা করতেছে যে টিউবওয়েলগুলোতে আর্সেনিক আছে তা চিহ্নিত করতে চেষ্টা করতেছে। People should be refrain from, মানুষের উচিত রিফ্রেন ফ্রম দূরে থাকা, কিসের থেকে? ড্রিঙ্কিং ওয়াটার অফ, কিসের water? Drinking water of tubewells. তাহলে আমরা কি লিখবো? ডেমনস্ট্রেটিভ মানে হচ্ছে this tubewell, এই টিউবওয়েলগুলো থেকে মানুষের উচিত পানি পান করা থেকে বিরত থাকা। তারপর বলতেছে কি আদারওয়াইজ, অন্যথায়। ওকে, আমরা I number হচ্ছে ইউজিং, আর জে নাম্বার হচ্ছে water of this tubewell, this tubewell, this, J number হচ্ছে this tubewell. তারপর হচ্ছে okay, otherwise they will suffer from arsenicosis, তা না হলে অন্যথায় তারা আর্সেনিকোসিসে ভুগবে। তারপর আমরা যাই হচ্ছে 2 নাম্বারটা চট্টগ্রাম বোর্ড। চট্টগ্রাম বোর্ডে দেওয়া আছে newspaper plays an very important pre modifier the noun. Pre modifier the noun কথাটি উল্লেখ থাকলে আমরা জানি হচ্ছে যে নাউনটা আছে, এই নাউনটার সামনে আমরা একটা এক্সট্রা শব্দ যোগ করব। কি বলতেছে? Plays an role in the modern civilization, আধুনিক সমাজে ভূমিকা রাখে। আমরা কি ব্যবহার করবো? প্রি modifier. তো কেমন ভূমিকা রাখে? গুরুত্বপূর্ণ, তো ইম্পর্টেন্ট রোল, গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। নিউজ পেপার খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে আধুনিক সভ্যতায়। ইট পাবলিশেস, এটা প্রকাশ করে তাকে, নিউজ অ্যান্ড ভিউজ, খবরাখবর, অফ হোম অ্যান্ড অ্যাব্রোড, দেশে বিদেশে খবরাখবর প্রকাশ করে থাকে। Only pre modifier the noun, only knowledge is not enough in the competitive world, প্রতিযোগিতামূলক বিশ্বে এই যে জ্ঞান, কিসের জ্ঞান পর্যাপ্ত পরিমাণ নয়। অর্থাৎ শুধু আমরা লিখতে পারি বইয়ের জ্ঞান প্রতিযোগিতামূলক বিশ্বে পর্যাপ্ত নয়। তো বইয়ের জ্ঞানটা ইংলিশে কি বলে? আমরা বলতেছি যে প্রি modifier the noun, নলেজের একটা নাউন দিয়ে আমরা বুকিশ নলেজ দিতে পারি, বুকিশ নলেজ, নলেজ শুধু বইয়ের জ্ঞান, বুকিশ নলেজ। তাহলে আমরা এই বি নাম্বারে লিখবো bookish, BOOKISH, bookish knowledge is not enough in this competitive world. Okay, a newspaper helps a man, একটা মানুষকে নিউজ পেপার সাহায্য করে।
Post modifier the verb with infinitive. তো ইনফিনিটিভ মানে কি? ইনফিনিটিভ মানে হচ্ছে to plus verb, to plus verb. তাহলে একটা নিউজ পেপার মানুষকে সাহায্য করে his general knowledge, তার সাধারণ জ্ঞান। তাহলে আমরা লিখতে পারি তার সাধারণ জ্ঞান উন্নতিতে সাহায্য করে। তাহলে আমরা লিখতে পারি টু ইমপ্রুভ অথবা টু প্রোগ্রেস। তো আমরা লিখতে পারি to improve his general knowledge. তো a newspaper helps a man to improve his general knowledge. আমরা লিখব টু ইমপ্রুভ জেনারেল নলেজ। তারপর হচ্ছে বিসাইডস, অধিকন্ত, academic books one should read newspaper. পাশাপাশি একাডেমিক বুক একজনের উচিত রিড নিউজ পেপার, নিউজ পেপার পড়া। বইয়ের পাশাপাশি একজনের উচিত নিউজ পেপার পড়া। কীভাবে? Post modifier the verb. Read হচ্ছে পড়া, নিউজ পেপার। তাহলে কী নিউজ পেপার আমরা দিতে পারি? রিড, রিড অর্থ পড়া। কীভাবে পড়বো? আমরা ভার্বকে যেহেতু modifier করবো, রিড পড়া, অ্যাটেন্টিভলি দিতে পারি, রেগুলারলি দিতে পারি। তাহলে আমরা এখানে দেবো regularly, regularly read newspaper regularly. Newspaper helps one, newspaper একজনকে সাহায্য করে the facts of the world. তো বলতেছে কি ইনফিনিটিভ ব্যবহার করতাম, তো ইনফিনিটিভ মানে টু প্লাস ভার্ব। তো নিউজ পেপার একজনকে সাহায্য করে to improve the to know, আমরা দিতে পারি যে newspaper helps one to know the fact of the world, to plus know, to know the facts of the world. তারপর বলতেছে pre modifier the verb with a participle phrase regularly. তো যে রেগুলারলি, আমরা লিখতে পারি যে রিডিং নিউজ পেপার রেগুলারলি, যেহেতু আইএনজিযুক্ত পার্টিসিপল মানে আইএনজিযুক্ত ভার্ব, তাহলে reading newspaper regularly one can be aware of everything. There are kinds of newspaper. তো আমরা কাইন্ডস অফ বলতেছি কি হবে? Pre modifier the noun, kinds of news on ধরন, নিউজ পেপারের ধরন। তাহলে কী ধরন? অনেক ধরন লিখতে পারি, অনেক ইংলিশ হচ্ছে মেনি কাইন্ডস। তাহলে আমরা লিখতে পারি কাইন্ডসের আগে many kinds of newspaper. One should select the newspaper, একজনের উচিত নিউজ পেপার সিলেক্ট করা, বাছাই করা। বলতেছে কি মডিফাই the verb, অর্থাৎ সিলেক্ট করবে। সে কীভাবে সিলেক্ট করবে? কেয়ারফুলি, সচেতনভাবে, প্রপারলি, ভালোভাবে, এটা আমরা দিতে পারি। তো প্রপারলি দিতে পারি অথবা হচ্ছে কেয়ারফুলি দিতে পারি। যে একজনের উচিত সংবাদপত্র বাছাই করা কেয়ারফুলি, সচেতনতার সাথে। তাহলে এই যে ভার্বকে মডিফায়ারটা আমরা এস নাম্বার লিখবো carefully. One should choose the, একজনের উচিত চুজ করা, চুজ করা। তারপরে বলতেছে কি choose newspaper because many newspaper represents the news partially. হচ্ছে একজনের উচিত নিউজ পেপার পছন্দ করা, Modify the noun, এই নাউনকে আমরা মডিফাই করব, আমরা নাউনকে মডিফাই করব। যাচ্ছে এটা আমরা লিখতে পারি হচ্ছে one should choose the newspaper, one should choose the newspaper, choose the newspaper. তাহলে আমরা লিখতে পারি নাউনকে যে তোমার নিউজ পেপার, কেমন নিউজ পেপার, গুড নিউজ পেপার অথবা ফেমাস নিউজ পেপার। তাহলে আমরা লিখতে পারি গুড নিউজ পেপার অথবা ফেমাস নিউজ পেপার। I নাম্বারটা আমরা লিখতে পারি the good newspaper, famous newspaper, because many newspaper represents, কারণ অনেক নিউজ পেপার রিপ্রেজেন্ট করে পার্শিয়ালি, কোনো ঘটনাকে পক্ষপাতিত্বভাবে তারা উত্থাপন করে। Whatever the paper is, পেপারটা যাই হোক, it helps a man, তাহলে এটা মানুষকে সাহায্য করে। বলতেছে প্রি modifier the verb, এটা মানুষকে সাহায্য করে, ওই ভার্বটার আমরা সাহায্য করে, হেল্পটার আমরা প্রি modifier করব। তাহলে আমরা লিখতে পারি ব্যাপকভাবে করে, ওয়াইডলি, গ্রেটলি, এটা আমরা যে কোনোটা একটা লিখতে পারি যে it helps widely, it widely helps a man, এটা ব্যাপকভাবে একজন মানুষকে সাহায্য করে। এ পর্যন্তই হচ্ছে আমাদের চট্টগ্রাম বোর্ড 2019 এবং ঢাকা বোর্ড 2019 সমাধান শেষ করলাম। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন।